How have you been everything? সব কিছু কেমন যাচ্ছে? I optimistic everything is going well. আমি আশাবাদী সব কিছু ভালোই যাচ্ছে। আলহামদুলিল্লাহ, all is well. আলহামদুলিল্লাহ, আমারও সব কিছু ভালো। Today in this video I would love to share with you how I practice English. আজকের ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি আমি কিভাবে ইংরেজি প্র্যাকটিস করি। আপনারা যা দেখছেন যে আমি এখন প্রকৃতির মধ্যে আছি। Right now as you can see I am in the nature. How I practice my English? I practice my English when I come to nature. আমি আমার ইংরেজি চর্চা করি যখন আমি প্রকৃতির মধ্যে আসি। লাইক যেমন next to me there is a road. আপনারা দেখছেন যে আমার পাশে রাস্তা আছে and there is a bamboo fence. That's mean এটাকে আমরা বলি যে বাঁশের বেড়া। এটাকে ইংরেজিতে বলে ব্যাম্বো ফেন্স। ব্যাম্বো মানে বাঁশ অ্যান্ড ফেন্স মানে বেড়া। This is the coconut tree. এটা হলো নারিকেল গাছ and this is the betel tree. I am gonna show you the exact scenery of this area. This is guava tree, that's mean সপরি গাছ, পেয়ারা যেটাকে বলি আমাদের সিলেটি ভাষায় সপরি বলে থাকে, ঠিক আছে। And then as you can see there are lot of grasses are available. আপনারা দেখছেন যে এখানে অনেক অনেক ঘাস আছে। Grasses are so long, মানে গাছগুলো অনেক লম্বা। Behind me, as you can see, is my student. That's why I stopped my video. He gave me salam. That's why I answered the salam. Back to me, this is the pond. This is our pond. এটা হলো পুকুর, যে আমার পিছনে পুকুর। Back to me, this is the pond. আমার পেছনে পুকুর। This is my pond. এটা আমার পুকুর। Where I take shower, যেখানে আমি গোসল করি। এখন আমি দেখাতে চলেছি আরও কিছু বিষয়। দেখেন, ও there is a lot of grasses are gathering. That's why this look like jungle. And as you can see, this is the two part of the tree. As you can see over there is my younger brother who respect me a lot. Right now, I wanna show you the lands. Let me show you the lands. As you can see, there are number of lands where very tiny amount of water, যেখানে অনেক অল্প পরিমাণ পানি। Where I can see, যেখানে আমি দেখতে পাচ্ছি number of grasses are growing up, মানে অনেক অনেক ঘাস বেড়ে উঠছে। As I know, যা আমি জানি, as far as my perspective, যতদূর আমার জানা যে The lands will be cultivated by farmer within some days. As you can see, nowadays it is very hot day. It is uh, sizzling outside. মানে বাইরে অনেক তীব্র গরম। বাইরে তীব্র গরম হলে আমরা বলতে পারি it is sizzling outside. I feel hot, I feel warm, that's mean আমার অনেক গরম লাগছে, আমার গরম লাগছে এরকম বলতে পারি। আর গরমে পুড়ে যাচ্ছি তাহলে আমরা কি বলতে পারি? As you can see right now I am sweating, আমি ঘামাচ্ছি, আমি গরমে পুড়ে যাচ্ছি, I am burning up, এভাবে বলতে পারি। ঠিক আছে? সো এভাবে আপনারা চাইলে আপনাদের ইংরেজিটাকে ইমপ্রুভ করতে পারেন প্রকৃতির মধ্যে থেকে। So go to nature and practice your English and learn from nature. আমি এভাবে সচরাচর প্র্যাকটিস করে থাকি যে প্রকৃতির মধ্যে আসলাম, প্রকৃতিকে এনজয় করলাম এবং ইংরেজিটাকে ইংরেজিটাকেও ডেভেলপ করার চেষ্টা করলাম। এটা অনেক ভালো একটি ইফেক্টিভ ওয়ে আমি মনে করি আর কি। ঠিক আছে? তো আপনারা এভাবে এই ওয়ে অবলম্বন করতে পারেন, এই পথ আপনারা অবলম্বন করতে পারেন আপনাদের ইংরেজি ইমপ্রুভ করার জন্য। আর যারা বলেন যে ইংরেজি মানে কি বলবো, এই টপিক খুঁজে পাচ্ছি না, কীভাবে বলবো, আমি তো দেখিয়ে দিলাম যে আপনি এভাবে আসবেন, আশেপাশের জিনিস নিয়ে, আশেপাশের বিষয় নিয়ে কথা বলবেন। এখানে গাছ দেখতেছেন, এখানে জমি দেখতেছেন, গাছ দেখতেছেন, এভাবে বলবেন। আপনারা দেখতেছেন যে today is the sunny day, the sun is rising and the the sun radiation is very high. এভাবে ওভারঅল বিষয় নিয়ে ইংরেজিতে আপনারা কথা বলতে পারেন। এটা অনেক effective way. I believe that it is totally depend on you. If you wish, then you can follow that. It is totally depend on you. So dear viewers, I won't make it more longer. See you in the next video. Till then, stay well, stay connected with Tamim's English Care. Bye bye. আর আমার পেজটাকে একটু ফলো করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট যখন করেন আমার ভালো লাগে ভিডিও করতে, আপনারা করবেন আশা করি। ধন্যবাদ।